আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমরা আজকে একটি ভার্সন 2 গাড়ির ভিডিও নিয়ে আসছি। ভার্সন 2 ব্ল্যাক কালার। এই গাড়িটি অনলি 1 মাস অল্প কয়েকদিন বয়স। এই গাড়িটি রান করছে 580 কিলোমিটার। এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি একদম নতুনের মতোই আছে। এই গাড়িটার আপনারা সার্ভিসগুলো ফ্রি পাবেন, শোরুমের ওয়ারেন্টি, সার্ভিস সব কিছুই আছে। দুইটা চাবি, সার্ভিস বই। এই গাড়িটা যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা কিন্তু একদম মানে নিউ কন্ডিশন, একদম নতুনের মতো আছে। তো এই গাড়িটা যারা নেবেন, তারা অবশ্যই আমাদের ভিডিওতে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা নতুন, যারা আমাদের এই ভিডিও দেখবেন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা চেপে দিবেন, আর আমাদের দেওয়া ভিডিও যাতে আপনারা অতি প্রথম পেতে পারেন। আমাদের ছোট চ্যানেল, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই গাড়িটা যাদের লাগবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।